আমাদের আজকের বিষয় হচ্ছে পেপাল। পেপাল থেকে কিভাবে টাকা তুলব বা বাংলাদেশ থেকে কিভাবে পেপাল একাউন্ট খুলব বা বিদেশে কোনো ক্লায়েন্টের কাছ থেকে কিভাবে পেপালে টাকা নিব, তো এগুলো সব কিছু নিয়েই, মোট কথা পেপাল নিয়েই part by part video tutorial আজকে থেকে শুরু হচ্ছে। তো সাইন আপ থেকে শুরু করা যাক, কিভাবে রেজিস্টার করতে হবে, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে বাংলাদেশ থেকে। যেহেতু আমি বাংলাদেশি, আমি বাঙালি, সো বাংলাদেশ আইপি ইউজ করেই আমি পেপালে একটা অ্যাকাউন্ট খুলব। কোনো বিদেশি আইপি ইউজ করার প্রয়োজন নেই। নর্মালি দেখুন আমি কোন আইপি ইউজ করতেছি, কোনো বিদেশি আইপি আপনাদের ব্যবহার করা লাগবে না। আপনি যে আইপিতেই আছেন সেই আইপি ইউজ করলেই চলবে। নর্মালি এখানে আপনি সাইন আপ থেকে যেভাবে প্রত্যেকটা সাইটেই আপনি রেজিস্টার করেন, সাইন আপ করেন রেজিস্ট্রেশনের জন্য, ঠিক সেভাবেই সাইন আপ করে আপনি পেপাল অ্যাকাউন্ট খুলবেন। দেখেন এখানে পার্সোনাল অ্যাকাউন্ট আর বিজনেস অ্যাকাউন্ট, অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্ট হবে। আপনার ইমেইল আর পাসওয়ার্ড অবশ্যই আপনার সিকিউর কোনো জিনিস দিয়ে, সিকিউর কোনো শব্দ দিয়ে খুলবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই এমন কিছু সাইন ইউজ করবেন যেটার কারণে আপনি আপনার পাসওয়ার্ডটা মনে রাখতে পারেন, সাথে সাথে পাসওয়ার্ডটা যাতে ক্রিটিক্যাল হয়, মানুষের ধারণার বাইরে থাকে। কারণ অনেক হ্যাকার বা আনইথিক্যাল হ্যাকার থাকেন যারা আপনার পাসওয়ার্ড চুরি করতে পারেন বা সামান্য কয়েকটা পাসওয়ার্ড দিয়ে ট্রাই করে ফেলতে পারেন। সো অবশ্যই যেহেতু এটা একটা পেমেন্ট প্রসেসর পেপাল খুবই একটা সিকিউর সাইট, সো আপনার ভালো একটা পাসওয়ার্ড অবশ্যই দিবেন। তো আমি র্যান্ডমলি যে পাসওয়ার্ড আমি ইউজ করি সেই পাসওয়ার্ডটাই আমি দিব। দেখেন এখানে লেখা আছে stay logged in for faster check out. আপনি যাতে লগ ইন থাকেন সবসময় চেক আউট করানোর জন্য, সেন্ড মানি করার জন্য বা মানি ইন করার জন্য, মানি নেওয়ার জন্য, মানি পাঠানোর জন্য, তো স্টে লগ ইন থাকাটা জরুরি। বারবার লগ আউট হয়ে গেলে আপনি আবার লগ ইন করবেন, এটা একটা ঝামেলার বিষয়।
আমি সেভ করে রাখলাম আমার পাসওয়ার্ড আর আইডি। এখন আপনার first name, last name, street address, city, দেখেন এইসব ব্যাপারে আপনাকে অবশ্যই ভালোভাবে ব্যবহার করতে হবে। অবশ্যই এমন কোনো কিছু ব্যবহার করবেন না যেটার কারণে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন না, ঠিক আছে, অবশ্যই। সো এটার ক্ষেত্রে আপনাকে ফেক নেম জেনারেটর ওয়েবসাইটটা ইউজ করতে হবে। যেহেতু এখানে লেখা আসতেছে ইউএস এর সাইট বা ইউএস এর স্টেট ব্যবহার করতে হবে, যেহেতু আপনি ইউএস এর কোনো সদস্য না, সেই জন্য আপনাকে ফেক নেম জেনারেটর ইউজ করতে হবে, যাতে আপনি ইউএস এর কোনো সদস্য নামে একটা ফেক নামে অ্যাকাউন্টটা খুলতে পারেন। নামের ক্ষেত্রে অবশ্যই আপনার নাম দেবেন, লিগেল যেটা নাম, কিন্তু অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি একটা ফেক অ্যাড্রেস ইউজ করবেন। দেখেন ফেক নেম জেনারেটর থেকে একটা র্যান্ডম আমেরিকান ইউনাইটেড স্টেটসের একটা র্যান্ডম অ্যাড্রেস চলে আসছে। তো এখান থেকে আপনি এই অংশটা হচ্ছে আপনার জিপ কোড, জিপ কোড বসায় দেন। আর স্টেটটা দেখেন ডাব্লিউ আই, তো ডাব্লিউ আইটা খুঁজে ডাব্লিউ আইটা বসিয়ে দিবেন এবং শেষের যে অংশটুকু ওটাও কেটে দিবেন। আর এখানে দেখেন স্টেট অ্যাড্রেসের পর এখানে একটা সিটির নাম আছে, সো সিটির নামটা সিটির নামের জায়গায় যাবে অবশ্যই। আর মোবাইল নাম্বার দেখেন, মোবাইল নাম্বার অবশ্যই মোবাইল নাম্বার, হোম নাম্বার না, because home নাম্বারটা আনইউজেবল। সো ফোন নাম্বারের ক্ষেত্রে এই ফোন নাম্বারটা আপনি দিয়ে দিবেন মোবাইল। তারপর আমি এটা রিড করেছি, এটা বলে টিক চিহ্ন দিয়ে আমি অ্যাগ্রি অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্টে গেলাম। দেখেন এখানে বলতেছে link a debit or credit card, no need to enter it again when using PayPal, ঠিক আছে। তো একটা কার্ড আপনাকে লিঙ্ক করতে হবে। সো এই কার্ডের জন্য আপনাকে অবশ্যই নেটেলারের ভার্চুয়াল কার্ড অথবা পায়োনিয়ারের ভার্চুয়াল কার্ড বা পায়োনিয়ারের অরিজিনাল যে ডেবিট কার্ড সেটা আপনি ইউজ করতে পারেন। তো আমি আমার নেটেলারের একটা কার্ড এখানে ইউজ করব। সিকিউরিটি রিজনে আমি একটু পর এই অংশটি ব্লার করে দেব, কিন্তু অবশ্যই আপনার খেয়াল রাখবেন এখানে আপনার ডেবিট ক্রেডিট কার্ড নাম্বার, এখানে এক্সপায়ারেশন ডেট, এখানে ব্যাকে যে সিএসসি তিন অক্ষরের সিএসসিটা থাকে সেটা দিবেন। আর বিলিং অ্যাড্রেস অবশ্যই আপনার কার্ড যেখানে ইস্যু করা হয়েছে সেই ইস্যুর বিলিং অ্যাড্রেসটা আপনি দিবেন। ওকে।
তারপর আপনাদের এই অপশনটা আসবে, দেখেন live in the moment pay over time. ছয় মাসের জন্য নাইনটি নাইন ডলারের উপরে আপনি পেপাল ক্রেডিট পাবেন, সেটার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো অবশ্যই সেটার জন্য আপনি অ্যাপ্লাই করবেন না, সেটার জন্য ব্যাংক ভেরিফিকেশন বা অন্যান্য আরও কিছু ক্রেডিট কার্ড আপনাকে এখানে ইনক্লুড করতে বলা হতে পারে। সো যেহেতু আপাতত রেজিস্ট্রেশনটা শেষ করার জন্য আপনি স্কিপ the স্টেপটা দিবেন। দেখেন আপনার অ্যাকাউন্টটা ready, so go to your account. তো এরপরে আপনাকে অবশ্যই কনফার্ম ইমেল করতে হবে। কনফার্ম ইমেলের জন্য আপনার জিমেল ডট কমে চলে যান এবং আপনার ইমেল যে পেপাল থেকে এসেছে সেই ইমেলটা আপনি কনফার্ম করেন। দেখেন প্লিজ কনফার্ম your email. তো এই ইমেলটা আপনি কনফার্ম করবেন, পাসওয়ার্ডটা দিয়ে আপনি নেক্সট স্টেপে যাবেন, কনফার্ম my email. খেয়াল রাখবেন যাতে পাসওয়ার্ডটা কেস সেন্সিটিভ হয়, পাসওয়ার্ডটা ঠিকভাবে দেন। আমার একটা পাসওয়ার্ড ভুলের কারণে সেখানে অপশনটাতে আসছে। সো এরপরে বলবে যে আপনার মোবাইল নাম্বারটা আপনি একটা কোডের মাধ্যমে নিয়ে অ্যাক্টিভ করে ফেলতে পারেন, কিন্তু এটা কোয়াইট ইম্পসিবল। যেহেতু আমরা একটা ফেক মোবাইল নাম্বার ইউজ করছি, এটা আমাদের সম্ভব না কোড দিয়ে ভেরিফাই করা। সো অবশ্যই আমাদের not now হবে। তো নর্মালি আমাদের এইট্টি পার্সেন্ট অ্যাক্টিভ, আমাদের জাস্ট মোবাইল নাম্বারটা কনফার্ম করা লাগবে। সো মোবাইল নাম্বারটা কনফার্ম করার জন্য আমাদের অনেকগুলো অপশন আছে। সো এই মোবাইল নাম্বারটা আমরা চেঞ্জ করব কিভাবে? মোবাইল নাম্বার চেঞ্জের জন্য এবং যে মোবাইল নাম্বারে আপনার এস এম এস আসবে সেরকম একটা মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। তো এখন আপনি কিন্তু আপনারা normally pay or send money সব কিছু এখন করতে পারবেন। আপনাদের প্রোফাইল এইট্টি পার্সেন্ট ওকে, যেরকমটি আমারটা হয়েছে সে এভাবেই যদি আপনি অ্যাকাউন্টটা ওপেন করেন তাহলে আপনার প্রোফাইল এইট্টি পার্সেন্ট ওকে হবে এবং আপনি সেন্ড মানি এবং রিকোয়েস্ট মানি করতে পারবেন। দেখেন মাস্টার কার্ডটা কিন্তু ইনক্লুড হয়ে গেছে। তো আপনি এখনই অ্যাড মানি এবং ট্রান্সফার টু your bank যে কোনো কিছুই করতে পারবেন। আর মোবাইলের জন্য মোবাইল যদি আপনি ভেরিফিকেশন করতে চান সেই ক্ষেত্রে আপনাকে সার্চ দিতে হবে For S M S verification. তো এরকম কিছু ওয়েবসাইট আছে যেটাতে কানাডা, ইউনাইটেড কিংডম, ইউনাইটেড স্টেটসের বিভিন্ন নাম্বার দেওয়া থাকে। তো সেই নাম্বারগুলা আপনি এখানে যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন তখন আপনি এই মোবাইল নাম্বারটা দিবেন। তো এই মোবাইল নাম্বারটা দিলে কি হবে, যদি মোবাইল নাম্বারটা নিয়ে নেয় তাহলে বুঝবেন এখানে কখনো পেপাল অ্যাকাউন্ট খোলা হয়নি আগে। সো পেপাল অ্যাকাউন্টটা তখন খুলে ফেলবেন এবং কনফার্ম মোবাইলে ক্লিক করে যখন লিঙ্ক আপ হয়ে যাবে মোবাইলটা, কনফার্ম মোবাইলে ক্লিক করলে এখানে একটা মেসেজ কোড চলে আসবে। দেখেন এখানে অনেক ধরনের কোড, আলিবাবা গ্রুপের কোড, আরও অনেক ধরনের কিন্তু কোড চলে আসছে। তো সেরকম কোড আপনার এখানেও চলে আসবে আর আপনি কনফার্ম মোবাইল দিয়ে হান্ড্রেড পারসেন্ট করে ফেলতে পারেন আপনার পেপাল অ্যাকাউন্ট। এখন দেখেন এই পেপাল অ্যাকাউন্টটা ফুল রেডি। আপনি চাইলে এখানে আপনার ছবি অ্যাড করে দিতে পারেন, এটা অনেক কোনো মেজর অপশন না, বাট আপনারা দেখতে পাচ্ছেন আপনার পেপাল অ্যাকাউন্ট ফুল ওকে। সো এখন থেকেই সেন্ড এবং পে মানি শুরু করে দিতে পারেন। Thank you বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর যে কোনো প্রবলেমে কমেন্টে জানাবেন। আপনার আপনাদের কমেন্ট আমার জন্য আশীর্বাদ স্বরূপ। আমি চেষ্টা করব সবগুলো কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। আর অবশ্যই লাইক দেবেন যদি ভালো লাগে ভিডিওটি। Thank you so much.